সম্প্রতি নাসা মহাশূন্য থেকে ভেসে আসা এক রহস্যময় ধ্বনি record করেছে, যা মহাকাশের নিঃশব্দতা নিয়ে দীর্ঘদিনের ধারণাকে চ্যালেঞ্জ করেছে। গবেষকরা এই শব্দকে বিলিয়ন বিলিয়ন মানুষের একসঙ্গে গান গাওয়ার মতো বলে বর্ণনা করেছেন। মহাকাশে শব্দের অস্তিত্ব নিয়ে পূর্বে ধারণা ছিল যে মহাকাশ একটি বায়ুশূন্য স্থান যেখানে শব্দের সৃষ্টি অসম্ভব। তবে নাসার গবেষণায় প্রমাণিত হয়েছে যে মহাকাশে বিভিন্ন প্রাকৃতিক ঘটনা ও কম্পনের কারণে বিশেষ ধরনের শব্দ সৃষ্টি হয়, যা আধুনিক প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করা সম্ভব হচ্ছে। গবেষকদের মতে মহাকাশে ছড়িয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের বিকিরণের ফলে কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয়, যা থেকে এই শব্দের উৎপত্তি ঘটে। মূলত এই শব্দগুলো ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ হিসেবে থাকে, যা পরবর্তী সময়ে শব্দ তরঙ্গে রূপান্তরিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলেছেন, আকাশে প্রচণ্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে। নাসার গবেষণায় এই শব্দের উৎস হিসেবে কাঁপুনির কারণে সৃষ্টি হওয়া শব্দের কথা বলা হয়েছে। গবেষণার সঙ্গে যুক্ত একজন বিজ্ঞানী মন্তব্য করেছেন, শব্দ শুনে মনে হয়েছে যেন একত্রে বিলিয়ন বিলিয়ন মানুষ গ্রেগরিয়ান চ্যান্ট গাইছে। নাসা মহাকাশে যে শব্দ আবিষ্কার করেছে তার পিছনে বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে, যেমন নক্ষত্রের চুম্বক ক্ষেত্র বা প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণ। তবে এই শব্দের বর্ণনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে সঙ্গতিপূর্ণ, যেখানে তিনি 1400 বছর আগে বলেছিলেন যে আকাশে ফেরেশতারা একত্রে আল্লাহর জিকির করছেন। যদিও নাসা এর বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছে, তবে এই শব্দগুলো প্রকৃতপক্ষে ফেরেশতাদের জিকিরের ধ্বনি কিনা তা কেবল আল্লাহই জানেন। তো দর্শক, বৈজ্ঞানিক এই ব্যাখ্যা সম্পর্কে আপনার মতামত কি তা কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না এবং এ ধরনের আরও অনেক নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।